নতুন উদ্যোক্তাদের মূলধন সহায়তার জন্য ৮ থেকে ৯০০ কোটি টাকার তহবিল গঠন করা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। ঢাকায় শুরু হওয়া ৪ দিন ব্যাপী বিনিয়োগ সম্মেলনের প্রথম দিন এক সেমিনারে তিনি কথা জানান।
দেশে দীর্ঘদিন ধরে চলছে বিনিয়োগ খরা। বৈশ্বিক পরিস্থিতি ও রাজনৈতিক টানাপোড়েনের কারণে ভাটা চলছে বিদেশি বিনিয়োগে। এমন অবস্থায় বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় প্রথমবারের মতো হচ্ছে বিনিয়োগ সম্মেলন। কাগজে কলমে বলা হচ্ছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025। এতে বিশ্বের 50টি দেশের 550 জনের বেশি বিনিয়োগকারী ও ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিনিধি অংশ নেন। সম্মেলনে অংশ নেবেন ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা, উবার, টেলিনর ও টয়োটার মতো অনেক প্রতিষ্ঠানের প্রতিনিধি। দেশের মাটিতে বিনিয়োগের এই আয়োজনকে ইতিবাচক হিসেবে দেখছেন তরুণ উদ্যোক্তারা।
ইয়াং ইউথরা আছে, তারা যে একটা প্রবলেমের একটা সলিউশন তৈরি করতে পারে, এটাই কিন্তু এই ইভেন্টের মূল ইয়ে। এখানে টাকা পয়সা কি এগুলো পরের কথা।
বাইরের ইনভেস্টরদেরকে অ্যাট্রাক্ট করা। এই ইভেন্টের কারণে অনেক ইউরোপিয়ান ইনভেস্টররা এখন আমাদের ব্যাপারে জানে, বাংলাদেশের স্টার্ট আপদের ব্যাপারে জানে, আগে যারা জানতো না।
রাজধানীর একটি হোটেলে শুরু হওয়া এই সম্মেলনের প্রথম দিন রাখা হয় স্টার্টআপের জন্য। প্রথম সেশনের মূল আলোচনায় অংশ নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নতুন উদ্যোক্তাদের সহায়তা করতে ৮০০ থেকে ৯০০ কোটি টাকার বিশেষ তহবিল গঠনের ঘোষণা দেন।
We'll be setting up a fund of about
স্টার্টআপ খাতের নতুন উদ্যোক্তাদের সহায়তা করতে ৮০০ থেকে ৯০০ কোটি টাকার বিশেষ তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে স্টার্টআপ খাতের এ তহবিল বিতরণ করা হবে। স্টার্টআপগুলোর লাভ একদিনেই আসে না, আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে অধ্যবসায় করতে হবে।
only used for equity investment.
গত আওয়ামী লীগ সরকারের আমলে ইন্টারনেট শাটডাউনের রেওয়াজ ঘুরে ফিরে বারবার এসেছে। ওই ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশে আবার হবে কিনা সে বিষয়ে প্রশ্ন রাখা হয় সরকারের এই কর্তা ব্যক্তির কাছে।
To make it
internet আর কখনো বন্ধ হবে না। ভবিষ্যৎ সরকার যাতে এটা বন্ধ করতে না পারে, আমরা সেই ব্যবস্থা নিয়েছি। টেলিকম অ্যাক্ট 2001-এ ইন্টারনেট বন্ধ করার বিধান আছে। আমরা সেটি বাতিল করার জন্য কাজ করছি, যাতে পরবর্তী সরকারগুলো আইনের সুযোগ নিয়ে ইন্টারনেট বন্ধ করতে না পারে।
thing we have already done.
সম্মেলনের অংশ হিসেবে সোমবার সকালে বিনিয়োগকারীদের একটি অংশ চট্টগ্রামের মিরসরাই ও আনোয়ারায় অর্থনৈতিক জোন পরিদর্শন করে। কারখানার জন্য যাদের জমি প্রয়োজন মূলত তারাই অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করে।
Another question I would like to tag.
Nur Alam, দীপ্ত সংবাদ, ঢাকা।